কালকে তো আমার বাড়িতে চুরি হলো, থানাতে একবার ফোন করে দেখি। হ্যালো, এই ফোনটা তো ধরেই নেই। হ্যালো, এটা কি থানা?
হ্যাঁ, এটা থানা তো।
হ্যাঁ স্যার, কালকে আমার বাড়িতে না একটু বড় ধরনের চুরি হয়ে গেছে।
হাউ, কিভাবে?
আমাকে ইংলিশ বলা, দাঁড়াও দেখাচ্ছি মজা। কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, ডুইং দা জিনিসপত্র, গোয়িং the door.
What বাঁশের বেড়া?
বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার মধ্যে পেরেক মারা। 10 দিন ধরে কিছু খাইনি, টালের মধ্যে একটা পয়সাও নেই, একটা কানা কড়িও নেই। যাই এই বাড়িটায়, যদি কিছু দেয়। এই তোমার গেট টেট সব মেরে দিয়েছে, দেখি। দাদা, বাড়িতে কেউ আছেন? 10 দিন ধরে কিছু খাইনি, কিছু ভিক্ষা দিন। বাড়িতে আছেন দাদা? গেটটা খুলুন না।
আছি, আছি।
আছেন দাদা? 20 টাকা দেন না দাদা, খুব দুঃখ, 10 দিন ধরে কিছু খাইনি দাদা।
10 দিন ধরে?
হ্যাঁ, 20 টাকা দাও, এক কাপ কফি খাবো।
কফি?
দাঁড়া, দাঁড়া।
এক কাপ কফির দাম তো 10 টাকা, 20 টাকা কি করো?
দাদা, আর বলবেন না, আমার একটা গার্লফ্রেন্ড বানিয়েছি তো।
ভিখারি হয়েও গার্লফ্রেন্ড আছে?
আর গার্লফ্রেন্ডই আমাকে ভিখারি বানিয়ে দিয়েছে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষে দিব।